টাকা ইনকাম করা সেরা গাড়ি, মানি মেকার। লাইট হচ্ছে একেবারে এলইডি লাইট, ফুল ফ্রেশ অবস্থায় আছে, সিএনজি করা। পিছনের গ্লাসটা দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তার মোড়ে ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশনকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো টাকা ইনকাম করা সেরা গাড়ি, মানি মেকার। আর এটা হচ্ছে Toyota Noah K R forty two, আর মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। খুবই সুন্দর একটি গাড়ি, ফাইভ ডোর, নিচা ফ্লোরের গাড়ি, ডিএক্স গাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি।
ওকে,
দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি দেওয়া আছে। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারে অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছি, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। এছাড়া গাড়ির সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। ডোরের যে গ্লাসগুলো, প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। আর আমি একটু ভিতরটা থেকে দেখাই বাবু ভাই, এটা হচ্ছে ডিএক্স গাড়ি ভাইয়া, দেখেন খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
খুবই ফ্রেশ, খুবই চমৎকার।
জি, ডিপ টাকা আয় করার সেরা গাড়ি ভাইয়া, Toyota Noah K R forty two.
এটা হচ্ছে টাকা আয় করা সারা গাড়ি
এবং ভিতরে দেখেন ভাইয়া, ভিতরটা খুব ফ্রেশ অবস্থা আছে,
ভাই। আট দশজন তো ইজিলি বসা যাবে, আটজন
ইজিলি আটজন বসবে, নিচা ফ্লোর, হাই রুফ, ফাইভ ডোরের গাড়ি।
পেপারসে সেভেন সিট,
হ্যাঁ, নয় জন তো ইজিলি বসতে পারবেন, সামনে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, নয় জন ইজিলি বসা যাবে।
আর বডি হচ্ছে লোহা
হ্যাঁ, এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। যে পিছনের গ্লাসগুলো দেখেন, এটা কিন্তু অরিজিনাল গ্লাস। পিছনের লাইটগুলো হচ্ছে একেবারে এলইডি লাইট, ফুল ফ্রেশ অবস্থায় আছে, সিএনজি করা। পিছনের গ্লাসটা দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, সাথে কিন্তু একটা স্পয়লার দেওয়া আছে। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল। আমি একটু এই পাশে দেখাই,
এবং বিগ সিলিন্ডার ভাই, এটা একদম বিগ সিলিন্ডার, একশো তিরিশ লিটার।
দেখেন সিলিন্ডার দেখেন, একশো তিরিশ লিটার সিএনজি, অনেক সবচাইতে বড় সিলিন্ডার একেবারে, বললাম না ফুললি ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিল করা আছে মাশাআল্লাহ।
ওকে।
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, জি খুব চমৎকার একটি গাড়ি, Toyota K R forty two D X গাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন,
এই পাশে বডি দেখেন ভাইয়া, এই পাশে বডিটা একদম টানা বডি দেখেন, যে প্রত্যেকটা জয়েন্ট দেখেন, প্রত্যেকটা গ্লাস দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাবেন। এবং ভিতরে দেখেন, দেখেন ভিতরে খুবই সুন্দর ভাইয়া,
হচ্ছে ভিতরের কন্ডিশন খুব সুন্দর। এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি, বাট আট দশজন ইজিলি বসা যাবে, নয় জন।
নয় জন ইজিলি বসতে পারবে, নয় জন। সামনে দুটো দেখেন, প্রত্যেকটা ডোর একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
এই গাড়িতে ভাই কোনো কাজ নেই, খালি তেল গ্যাস ভরবেন আর চালাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটি গাড়ি, জি খুবই ফ্রেশ অবস্থা আছে।
এছাড়া কোনো কাজ নেই।
দেখেন ভিতরটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। সিট কাভারগুলো নতুন আর্টিফিশিয়াল লেদার দিয়ে সিট কাভার তৈরি করা। ভিতরে সেলিংগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, আর ইঞ্জিনটা হচ্ছে সেভেন কে ইঞ্জিন, সিসি আঠারোশো, সেভেন কে ইঞ্জিন।
আচ্ছা, সিসি আঠারোশো।
এই যে ভিতরে দেখেন চ্যাচিস মার্কসগুলো দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আচ্ছা, ওকে।
এই যে বডির ভিতরে দেখেন একেবারে ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, এই হচ্ছে চ্যাসিস নাম্বার।
জি, এই চ্যাচিস নাম্বার যে কেআর ফর্টি টু দেখেন,
ওকে, আর আপনার বাসায় এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন,
সবচাইতে শক্তিশালী ইঞ্জিন, মানে ইঞ্জিনের বস ইঞ্জিন এটাকে বলা যায়।
একদম বস,
হ্যাঁ, বস ইঞ্জিন কেআর ফর্টি টু, চারের মডেল।
চারের মডেল।
জি, দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয় লাস্টের দিকে।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া নয় লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।